গত উনত্রিশে এপ্রিল সুপার কাপ চলাকালীন Ray Sports-এর একটি প্রতিবেদন মারফত আপনারা জানতে পেরেছিলেন, MOHUNBAGAN জার্সি গায়ে চাপাতে চলেছেন ব্রাজিলিয়ান তারকা ফুটবলার ROBSON ROBINHO. চলতি বছরের শুরুতেই রবসনকে চূড়ান্ত করে ফেলেছিল MOHUNBAGAN। শুধু তাই নয়, ব্রাজিলিয়ান এই ফুটবলারের সঙ্গে প্রাথমিক চুক্তি স্বাক্ষরও হয়ে গিয়েছিল। তবে ভারতীয় ফুটবলে গভীর অনিশ্চয়তার কারণে তাকে ভারতে নিয়ে আসছিল না MOHUNBAGAN টিম ম্যানেজমেন্ট। অবশেষে সেই সময় এসে গিয়েছে। সূত্র মারফত খবর, খুব শীঘ্রই ভারতে পা রাখতে চলেছেন ব্রাজিলিয়ান জাদুকর ROBSON ROBINHO. সব কিছু ঠিকঠাক থাকলে ভারতে এসেই দলের সঙ্গে অনুশীলন শুরু করে দেবেন তিনি। কারণ আগামী ষোলোই September A F C Champions League two এর ম্যাচ খেলতে মাঠে নামবে সবুজ মেরুন ব্রিগেড। তার আগে রবসনকে ম্যাচ ফিট করে মাঠে নামাতে চাইবেন হোসে মলিনা। দীর্ঘদিন ধরেই মোহনবাগানের র্যাডারে ছিল রবসন রবিনহোর নাম। চিরপ্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গলের মুখের গ্রাস কেড়ে নিয়ে দুই বছরের চুক্তিতে রবসনকে সই করালো MOHUNBAGAN। যদিও পরে চুক্তি বাড়ানোর পথও খোলা রয়েছে। ইতিমধ্যেই মোহনবাগানের পাঁচ বিদেশি দলের সঙ্গে অনুশীলন শুরু করে দিয়েছেন। খুব তাড়াতাড়ি কলকাতায় এসে দলের সঙ্গে মাঠে নেমে পড়বেন মোহনবাগানের ষষ্ঠ বিদেশি ROBSON ROBINHO.